আসসালামু আলাইকুম। আমরা যেখানে আছি এটা আহ,
এটা হলো হুজুর সাল্লাল্লাহু তাআলা ইসলামের বিবি স্ত্রী যান, আমাদের আম্মি যান হযরত মাইমুনা বিনতে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন।
মাইমুনা বিনতে হারাসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন।
এখানেই হুজুর সাল্লাল্লাহু তাআলা ইসলামের সাথে আম্মি জানের বিবাহ মোবারক হয়েছিল। এখানে ওনার মাজার, এখানে ওনার মাজার শরীফ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনাদেরকে দেখেন, এটা হচ্ছে যে আমার রসুল পাকের বিবিজান ছিলেন। আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা এখানে আসলে আশিক রসুল্লাহ বুঝবেন, এখানে আমরা মেশক আম্বরের চাইতে খুশবু আরো বেশি পাচ্ছি। যারা গুস্তাহে রসুল তারা কখনো পাবেন না, আশিক রসুল্লাহ পাবেন। আল্লাহ তাআলা সবাইকে এখানে এসে জিয়ারত করার তৌফিক দান করুক। আমিন, আমিন। আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা এখানে সবাইকে আসার তৌফিক দান করুক। আসলে এখানে একটা জিনিস হয়তো গুস্তাহে রসুলরা কখনো এটা বিশ্বাস করে না। এখানে যখন আমরা আসছি এমন একটি সুগন্ধ পেয়েছি, আহ, মনে হচ্ছে আমাদের সামনে বসে আছে আম্মাজান। আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দান করুক। এগুলো আসলে গুস্তাহে রসুলরা কখনো বিশ্বাস করে না।